Pilot তৌকিরের সাথে শেষবারের মতো কথা বলছিল স্ত্রী নিঝুম। প্রশিক্ষণের আগ মুহূর্তে স্ত্রীকে ভিডিও কলে ফোন দিয়েছিল তৌকির। তারা একে অপরের সাথে সেই মুহূর্তে বেশ কিছুক্ষণ ভিডিও কলে কথা বলেছিলেন, কিন্তু তারা কেউই জানত না যে তাদের এটাই শেষ কথা। এরপরে আর কোনোদিন স্বামী তৌকিরের সাথে কথা বলতে পারবে না Aksa Hossain Nizhum. আর তৌকির তার স্ত্রীর সাথে কখনোই এ দুনিয়া দেখতে পারবে না সেটা ভাবতেই পারেনি। এ সময় পাইলট তৌকিরের স্ত্রী নিঝুম জানান, আমাদের সম্পর্ক চেনা জানা খুব অল্প দিনের, তাছাড়া ওর সাথে সংসার করেছি মাত্র ছয় মাস প্লাস হবে। এই ছয় মাস ধরেই আমরা একসাথে থাকছি। এর আগে যার যার প্রফেশন নিয়ে আমরা অনেক ব্যস্ত ছিলাম। আমি ওকে আমার ভালো বন্ধুই মনে করতে চাই। এই অল্প দিনে সে আমাকে কখনোই কোনো কষ্ট দিয়ে কোনো কিছু করেনি। অনেক নম্র, ভদ্র এবং শান্তশিষ্ট একজন ছেলে ছিল তৌকির। প্রথমে যখন ওদের বাড়ি থেকে ওর সাথে আমার বিয়ের প্রস্তাব দেওয়া হয় তখন আমি রাজি ছিলাম না, পড়াশোনার চাপে ছিলাম, এমনকি নিজের ক্যারিয়ার নিয়ে অনেক চিন্তায় ছিলাম, যার কারণে বাহিরের কোনো চাপ আমি নিতে চাইনি সেই সময়। কিন্তু পরবর্তীতে আমার ফ্যামিলি থেকে আমাকে বলা হয় এমন ছেলে নাকি লাখে একটা মেলে না। তাই তো তাদের কথার উপর ভিত্তি করে আমি তৌকিরের সাথে দেখা করতে যাই। তার সাথে দেখা করেই যেন মায়ায় পড়ে যাই আমি সেই মুহূর্তেই। সে আমাকে বলেছিল, সব কথাই সবকিছুই আমাকে তুমি শেয়ার করবে বন্ধুর মতো। আমাদের মাঝে এই ছয়টা মাসের মধ্যে কোনো প্রকার ঝগড়া হয়নি। এ সময় নিঝুম জানান, বিমান দুর্ঘটনার খবর পান তখন তিনি এ মনে করতেছিলেন এটা তার স্বামী ছিল না। সবার মতো নিজেও খোঁজখবর নিচ্ছিল উত্তরা দিয়াবাড়ি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের। এমনকি কজন মা গেছেন, বর্তমানে পরিস্থিতি কেমন আছে সবকিছুই শুনছিল। কিন্তু তার মধ্যেই যখন তার ফোনে ফোন আসে, এমনকি বিমান বিধ্বস্তের ঘটনায় যে তার স্বামী ছিল সেটা তাকে শোনানো হয়। এ কথা শুনেই যেন নিঝুম জ্ঞান হারিয়ে ফেলেন। তার কারণ এরকম অনাকাঙ্ক্ষিতভাবে এত বড় একটা দুঃসংবাদ সে শুনবে সেটার জন্য মোটেও প্রস্তুত ছিল না নিঝুম।
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।